দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন কেমন হয়েছে এই বিষয়ে নির্বাচন কমিশন প্রতিক্রিয়া জানিয়েছে, আওয়ামী লীগও প্রতিক্রিয়া জানিয়েছে। ওবায়দুল কাদের সাহেব এ বিষয়ে কথা বলেছেন। এখন তারা যেটা বলেছেন সেটা জনগণকে বিভ্রান্ত করা, ডেফিনেটলি এর জবাব দেওয়ার প্রয়োজন। যারা গণতন্ত্রের পক্ষে লড়াই করে, তো এটা তথাকথিত যেটাকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী কোনো নির্বাচনই বলার সুযোগ নেই, সে নির্বাচন নিয়ে ওবায়দুল কাদের, সিইসি, অন্যান্য ইসিরা এভাবে মিথ্যাচার করবে, জনগণকে বিভ্রান্ত করবে, এটা হতে পারে না। এর কঠিন জবাব দেওয়া প্রয়োজন। এজন্য আওয়ামী লীগ এবং ইসির বক্তব্যের আমরা জবাব দিব। আমরা আগেই বলেছি আপনাদেরকে, দ্বিতীয় ধাপের যে উপজেলা নির্বাচন হয়েছে, এই নির্বাচনে এমন কোনো কারচুপি নেই যে হয়নি। যত ধরনের কারচুপি আছে, হত্যা থেকে শুরু করে পিটাপিটি, মারামারি, জাল ভোট, ব্যালট বক্স ছিনতাই, সাংবাদিককে মারধর, সব হয়েছে। আর ফলাফল উল্টে দেওয়ার এগুলো তো আমরা আর প্রত্যক্ষ করিনি। এগুলো নিয়ে ফলাফলের প্রতি কোনো আগ্রহই নেই, কারণ নির্বাচনই তো সুষ্ঠু হয়নি আর জনগণ ভোট দিতে যায়নি। এই নির্বাচন একেবারে বর্জন করেছে। গণতান্ত্রিক মূল্যবোধের দৃষ্টিতে জনগণের অংশগ্রহণ বলতে যা বোঝায় নির্বাচনে, সেই অর্থে কোনো নির্বাচনই না, এটাকে নির্বাচনই বলা যায় না। অথচ আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচন নিয়ে আওয়ামী লীগের প্রতিক্রিয়াটা যদি একটু আমরা প্রথমে দেখি, দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে ওবায়দুল কাদের। তো ওবায়দুল কাদের কিছু মজার কাজ করেন। তার একটা ল্যাপটপ আছে, সেই ল্যাপটপে অনেক কিছু লেখা আছে। অনেক সময় অফিসিয়ালি যদি বিবৃতি দেওয়ার প্রয়োজন হয়, আসলে কিছু লেখেন না, বিপ্লব বড়ুয়া বা অন্য কারো মাধ্যমে তার লেখাটা কপি করে পেস্ট করিয়ে জাস্ট তারিখটা পরিবর্তন করে বিবৃতিটা গণমাধ্যমে পাঠিয়ে দেন। এর মানে মুখস্থ কিছু কথা আছে। যাই ঘটুক, অমুক স্বাধীনতা বিরোধী, এই সেই, এই উন্নয়ন হয়েছে, সেই উন্নয়ন হয়েছে, এর মানে বাংলাদেশে যদি কোথাও কোনো বজ্রপাত হয়, আর বজ্রপাতে যদি অনেক মানুষ বা গুরুত্বপূর্ণ কোনো লোক মারা যায়, আর সেই বিষয়ে যদি ওবায়দুল কাদেরকে বিবৃতি দিতে বলা হয়, সেখানেও তিনি বিবৃতিতে আওয়ামী লীগ কী করেছে, কোথায় পদ্মা সেতু করেছে, কি উন্নয়ন করেছে, মেট্রো রেল করেছে, অমুক তমুক, এই এই মুখস্থ কথাগুলো কপি করে পেস্ট করে দিবেন। এরকম কিছু কপি পেস্টের অভ্যাস ওবায়দুল কাদের সাহেবের আছে। তার বিবৃতিতে কোনো ক্রিয়েটিভিটি নেই। ঠিক তদ্রূপ কি মুখস্থর ক্ষেত্রেও সেরকম। কোনো বিষয়ে প্রতিক্রিয়া জানাতে হলে বা নির্বাচন যদি হয় বাংলাদেশে, নির্বাচনের পর সেই নির্বাচন যদি পৃথিবীর সবচাইতে খারাপ নির্বাচন হয় আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ যদি মনে প্রাণে বিশ্বাসও করে যে এর চাইতে কোনো খারাপ নির্বাচন হতে পারে না, একশো জনও যদি মারা যায়, তারপরও ওবায়দুল কাদের এই মুখস্থ কথা বলবেন।
যে দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, এর মানে শান্তিপূর্ণ হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, সুষ্ঠু হয়েছে। এগুলো একেবারেই কপি পেস্টের মতো মুখস্থ কথা, এগুলো বলবেনই। অতএব এগুলোর প্রতি কোনো আগ্রহ আমাদের নেই এবং এই কথাগুলো গ্রহণযোগ্য নয়, যেহেতু এই কথাগুলো পরিস্থিতি পর্যবেক্ষণ করে বলছেন না। যেমন হয়তোবা হতে পারে যে ওবায়দুল কাদের সাহেব যেদিন নির্বাচন হয়েছে ওই দিন আজিজ আহমেদের নিষেধাজ্ঞা বা এইসব বিষয় নিয়ে ব্যস্ত ছিলেন, কোথায় কি নির্বাচন কেমন হয়েছে এ বিষয়ে তিনি খোঁজই নেননি, কিছু জানেনই না যে কোথায় কি হয়েছে, কতজন কি, কোথাও মারামারি হয়েছে কিনা, কক্সবাজারে নিহত হয়েছে অমুক তমুক, কিচ্ছু জানেন না হয়তো, কিন্তু তারপরও তিনি চোখ বুজে বলে দেবেন যে নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, সুষ্ঠু হয়েছে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। মানে যত ঘটনাই ঘটুক কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এই মুখস্থ কথা ছাড়া ওবায়দুল কাদেরের এই বক্তব্যের কোনো তাৎপর্য নেই, এটা ভুয়া কথা, মিথ্যা কথা। বাস্তবে তো আমরা আপনাদেরকে দেখিয়েছি নির্বাচনে নিহত হওয়া থেকে শুরু করে সব অনিয়ম ঘটেছে। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে শান্তিপূর্ণ হয়েছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নির্বাচনে ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক বলেও জানিয়েছেন সেতুমন্ত্রী। একেবারে কমন কথা, এটাই বলবেন, আমরা জানতাম। এবং তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনের শেষেও একই কথা বলবেন যে শান্তিপূর্ণ হয়েছে, ভোটার উপস্থিতি সন্তোষজনক। ওবায়দুল কাদের বলেন, রক্তপাত ছাড়া বিএনপি আমলে কোনো স্থানীয় সরকার নির্বাচন হয়নি, আওয়ামী লীগ শান্তিপূর্ণ নির্বাচন নজির স্থাপন করেছে। কারণ রক্তপাত হয়নি, এর মানে যারা নিহত হয়েছে দ্বিতীয় ধাপে বা যে মারামারি হয়েছে, রক্তপাতহীন নিহত, রক্তপাতহীন মারামারি নাকি? কথাবার্তা যা বলছেন কোনো ব্যালেন্স নাই। দর্শক, নির্বাচন কমিশনও সেম, যেমন দ্বিতীয় ধাপে ভোট পড়েছে তিরিশ শতাংশের বেশি সিইসি, এই যে তিরিশ শতাংশের বেশি ভোট পড়েছে মানে আন্দাজে এটা তাদের ফিক্সড করা ছিল যে এবার তিরিশ শতাংশ বলবো, এর আগের বার ছিল যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বলবো, মানে ওগুলো সব আগে ঠিক করা, ঘুম থেকে উঠে হঠাৎ করে বলে দিয়েছে, এটা ঘুম থেকে উঠে বলে দিয়েছে হয়তো। আর তার ব্রিফিংয়ে আমি ছবি দেখেছি, মনে হয়েছে যেন ঘুম থেকে উঠেছেন। জাতীয় নির্বাচনের দিন যে ঘুমাতে পারেন আর এইসব তথাকথিত জাস্ট দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে যে ঘুমাবেন না, এটা হতে পারে না, অবশ্যই ঘুমিয়েছেন। এছাড়া বিকালের দিকেই তিনি তিরিশ শতাংশের কথা বলেছেন, যেটাকে আমরা পাঁচ শতাংশ বলতে রাজি নই। এছাড়া কাউকে কাউকে গ্রেপ্তার করা হয়েছে একথা বলছেন, কিছু অনিয়ম এটাকে বিচ্ছিন্ন বলে দাবি করার চেষ্টা করছেন। ভোটার উপস্থিতি কম, ভোট লিফলেট বিতরণ করেছে এজন্য ভোটার উপস্থিতি কম হতে পারে, একটু স্বীকার করছেন যে রাজ বিভিন্ন রাজনৈতিক দল লিফলেট বিতরণ করছে এজন্য কম হতে পারে। মানে কোনো ব্যালেন্স নাই। এক এক সময় এখন তো এবার তো আর বৃষ্টি হয়নি আর ধান কাটাও ছিল না, এজন্য এই রসিকতা আর করতে পারলেন না। এখন বিএনপি লিফলেটকে দায়ী করছেন। জনগণের সামনে সাথে সিইসি বা নির্বাচন কমিশন কিংবা আওয়ামী লীগ নির্বাচন নিয়ে তামাশা করছে, আমরা প্রতিবাদ জানাই।